আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে নতুন নির্দেশনা, মেয়াদ শেষের আগে না গেলে ১,০০০ রিয়াল জরিমানা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জাওয়াজাত পাসপোর্ট অধিদপ্তর মাল্টিপল এন্ট্রি ও এক্সিট রিএন্ট্রি ভিসা সংক্রান্ত নতুন তথ্য জানিয়েছে। এক্সিট রিএন্ট্রি ভিসার মেয়াদ ইস্যুর তারিখ থেকে ৩ মাস আর ভ্রমণের সময়কাল গণনা করা হবে ভ্রমণ শুরুর দিন থেকে, যদিও মেয়াদ মাস বা দিনের নির্ধারিত থাকে, যেমন ৬০, ৯০ বা ১২০ দিন। যদি ভিসার মেয়াদ নির্দিষ্ট দিনে বা ফিরে আসার শেষ তারিখ হিসেবে উল্লেখ থাকে, তাহলে তা ইস্যুর তারিখ থেকেই গণনা হবে। মাল্টিপল এন্ট্রি ভিসা একবারই বাড়ানো যায়। এরপর ভিসাধারীকে নির্ধারিত সময়ের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। ভিসার মেয়াদ থাকলে তিনি একাধিকবার প্রবেশ ও প্রস্থান করতে পারবে। তবে মেয়াদ শেষ হওয়ার আগে সৌদি ত্যাগ না করলে ১,০০০ রিয়াল জরিমানা গুনতে হবে। জাওয়াজাত আরও জানিয়েছেন, ভিসা বাতিল করতে চাইলে ভিসাধারীর বৈধ আকামা রেসিডেন্সি পারমিট থাকতে হবে এবং তবেই জরিমানা দিয়ে বাতিলের প্রক্রিয়া সম্পন্ন হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।